বাংলাদেশের অতি পরিচিত এক সবজি সজিনা বা সজনে পাতা। মূলত বিভিন্ন ধরনের খাবারের আনুষঙ্গিক উপকরণ হিসেবে আমাদের দেশে এর ব্যবহার দেখা যায়। তবে এই সবজিতে আছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। এমনকি বৈশ্বিকভাবেই সজিনা সুপারফুড হিসেবে পরিচিত। তবে এর গুণাগুণ সম্পর্কে খুব কম মানুষই অবগত। কি আছে সজিনাতে? কেনই বা একে সুপারফুড বলা হয়? এসব প্রশ্নের উত্তর আমরা খুঁজব আজকের এই ভিডিওতে। গুল্মজাতীয় উদ্ভিদের প্রজাতি সজিনার বৈজ্ঞানিক নাম Moringa oleifera। বীজের শুটির আকৃতির কারণে ইংরেজিতে একে বলা হয় ড্রামস্টিক ট্রি। পুষ্টি, ঔষধিগুণ ও সারা বছর ফলন পাওয়া যায় বলে বাড়ির আঙিনায় জন্মানো এই গাছকে মাল্টিভিটামিন বৃক্ষ বলা যায়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার বা এফএও তথ্যমতে সজিনার উৎপত্তিস্থল দক্ষিণ এশিয়া। শীত প্রধান দেশ ছাড়া প্রায় সারা পৃথিবীতেই এটি জন্মে। বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে উল্লেখযোগ্য পরিমাণে এর চাষ হয়। সারা বিশ্বে তেরো প্রজাতির সজিনা পাওয়া যায়। প্রদাহ থেকে শুরু করে গনোরিয়া কিংবা ম্যালেরিয়ার মতো রোগের প্রচলিত চিকিৎসায় সজিনা ব্যবহৃত হয়। একই সঙ্গে পুষ্টিগুণ ও ঔষধিগুণ থাকায় সজিনাকে অত্যাশ্চর্য বৃক্ষ ও পুষ্টির ডিনামাইট হিসেবেও আখ্যায়িত করা হয়। সজিনার বহুমুখী ব্যবহার। সজিনার পাতা, শিকড় এবং অপরিণত শুঁটি সবজি হিসেবে খাওয়া হয়। এছাড়া এই গাছের বাকল, শুঁটি, পাতা, বাদাম, বীজ, কন্দ, শিকড় এবং ফুলসহ গোটা অংশই খাওয়া যায়। যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত জন হপকিন্স ম্যাগাজিনে সজিনাকে শুষ্ক ও প্রত্যন্ত অঞ্চলের অপুষ্টি প্রতিরোধে শক্তিশালী অস্ত্র হিসেবে আখ্যায়িত করা হয়েছে। পর্যবেক্ষণ, প্রমাণ এবং একাধিক বৈজ্ঞানিক গবেষণার ভিত্তিতে সজিনায় প্রচুর পরিমাণে পুষ্টি ও ঔষধি গুণ আছে বলে এতে উল্লেখ করা হয়। সবজির চেয়ে এর পাতার গুণাগুণ আরও বেশি। সজিনা পাতায় নয় ধরনের অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড সহ আটত্রিশ শতাংশ আমিষ বিদ্যমান। এছাড়াও এতে আছে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ভিটামিন এ, বি এবং সি। সজিনার বীজে থাকে প্রোটিন এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। কিন্তু সজিনার কার্যকারিতা কেবল স্বাস্থ্যের জন্য ভালো বলেই শেষ করলে এর যথাযথ মূল্যায়ন হবে না বলেই ম্যাগাজিনটিতে উল্লেখ করা হয়েছে। পরিপক্ক সজিনার বীজ উদ্ভিজ তেল হিসেবেও পাওয়া যায়, যা রান্নার কাজে বা মেশিনে ব্যবহার করা যেতে পারে। এছাড়া সজিনার বীজে থাকা আমিষ ব্যাকটেরিয়াকে জমাটবদ্ধ করে আলাদা করে ফেলে। তাই পানীয় জল বিশুদ্ধ করতে বীজের গুঁড়ো করে পাওয়া পাউডার ব্যবহার করা যেতে পারে।
পুষ্টিবিদ সামিয়া তাসনিম বলেন, সজিনায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামিনো অ্যাসিড থাকায় এটি ত্বকের এবং চুলের জন্য খুব উপকারী। সজিনার ঔষধি গুণাগুণ। কেবল খাদ্য উপাদানই না, সজিনায় ঔষধি গুণও বিদ্যমান। এর বাকল, শিকড়, ফুল, ফল, পাতা, বীজ এমনকি এর আঠাও বিভিন্ন রোগের প্রতিকার হিসেবে কাজ করে। এর গাছের পাতা বছরে সাতবার পর্যন্ত কাটা যায়। বর্ধনশীল, খরা প্রতিরোধী এবং দক্ষিণ এশিয়ায় এই গাছের অনেক অংশ আয়ুর্বেদিক ওষুধে ব্যবহৃত হয় বলে অলৌকিক গাছের তকমাও পেয়েছে সজিনা। ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্র মতে সজিনা গাছ তিনশো রকমের রোগ থেকে মানুষকে রক্ষা করে। আধুনিক বিজ্ঞানও এ ধারণাকে সমর্থন করে। যুক্তরাষ্ট্রের সরকার দ্বারা পরিচালিত বিশ্বের বৃহত্তম চিকিৎসা গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত এক প্রবন্ধে সজিনার ঔষধি গুণাগুণের উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসায় সজিনা ব্যবহৃত হয়। এমনকি প্রথাগত পদ্ধতিতেও অনেক রোগের চিকিৎসায় সজিনা ব্যবহার করা হয়। বিশেষ করে পরীক্ষাগারে প্রাণীদের ওপর চালানো গবেষণায় দেখা গেছে, সজিনা গাছের পাতা এবং বীজে সুরক্ষার জন্য জৈবসক্রিয় যৌগ উৎপাদিত হয়। ফলে এতে কার্ডিও প্রতিরক্ষামূলক এবং প্রদাহ, হাঁপানি, জীবাণু এবং ডায়াবেটিক প্রতিরোধী শক্তিশালী বৈশিষ্ট্য থাকে, যা ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা দেয়, এমনকি শরীরে টিউমার ছড়িয়ে পড়াও প্রতিরোধ করে। সজনের শুঁটিতে ওলিক অ্যাসিড সমৃদ্ধ বীজ রয়েছে, যা শরীরে উচ্চমাত্রার ভালো কোলেস্টেরল উৎপাদনে ভূমিকা রাখে। দুই হাজার তেরো সালে ওষুধ বিষয়ক আন্তর্জাতিক সাময়িকী ইন্টারন্যাশনাল জার্নাল অফ ফাইটোথেরাপিতে সজিনার প্রচলিত ব্যবহারের উপর একটি সমীক্ষা প্রকাশিত হয়। এতে বলা হয়, সজিনা গাছের শুকনো পাতায় কমলালেবুর সাত গুণ ভিটামিন সি, দইয়ের চেয়ে নয় গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে দশ গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে পনেরো গুণ বেশি পটাশিয়াম থাকে। এছাড়াও এতে দুধের চেয়ে সতেরো গুণ বেশি ক্যালসিয়াম এবং পালং শাকের চেয়ে পঁচিশ গুণ বেশি আয়রন থাকার ধারণা রয়েছে বলে উল্লেখ করা হয়। অর্থাৎ কোনো খাদ্য উপাদানের জন্য যেসব খাবারের উপর আমরা তুলনামূলক অনেক বেশি নির্ভরশীল, সেই একই খাদ্য উপাদান কয়েকগুণ বেশি পরিমাণে থাকে সজিনার পাতা, শুঁটি ও বীজে। এছাড়া প্রদাহ, ক্ষত এবং টিউমার প্রতিরোধী হিসেবে সজিনার শিকড়ের নির্যাস উল্লেখযোগ্য ভূমিকা রাখে। পুষ্টিবিদ সামিয়া তাসনিমের মতে, সজিনায় প্রচুর পটাশিয়াম থাকায় এর পাতার রস বা সবজি বা চা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে ও কমাতে সাহায্য করে। এছাড়া কোলেস্টেরল ব্যালেন্সের মাধ্যমে ওজন কমাতেও এটি ভূমিকা রাখে বলেও জানান তিনি।
চিকিৎসায় সজিনার ব্যবহার। কৃষি তথ্য সার্ভিস ওয়েবসাইটের দেয়া তথ্য মতে, শরীর, কান ও মাথাব্যথার মতো সমস্যায় সজিনা বিশেষভাবে উপকারী। শরীরের কোনো স্থানে ব্যথা হলে বা ফুলে গেলে সজিনার শিকড়ের প্রলেপ দিলে ব্যথা ও ফোলা সেরে যায়। এছাড়া সজিনার আঠা দুধের সাথে খেলে ও কপালে মালিশ করলে মাথা ব্যথা সেরে যায়। সজিনার ফুল কোষ্ঠকাঠিন্য দূর করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। আর ফুলের রস দুধের সাথে মিশিয়ে খেলে মূত্রপাথরি দূর হয়। একই সঙ্গে তা হাঁপানি রোগের ক্ষেত্রেও বিশেষ উপকারী। সজিনা পাতার রসের সাথে লবণ মিশিয়ে খেতে দিলে বাচ্চাদের পেটে জমা গ্যাস দূর হয় এবং এর চাটনি হজমশক্তি বৃদ্ধি করে। এই রস হৃদরোগ চিকিৎসায় এবং রক্তের প্রবাহ বৃদ্ধিতে ব্যবহার হয়। জন হপকিন্স ম্যাগাজিনে সজিনা নিয়ে ভারতে পরিচালিত ছয়টি গবেষণার উল্লেখ করা হয়েছে। এতে দেখা গেছে, সজিনা পাতার নির্যাস টাইপ দুই ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজ কমিয়ে দেয়। সজিনা পাতার শাক খেলে যন্ত্রণাদায়ক জ্বর ও সর্দি দূর হয় এবং এর পাতার রসে বহুমূত্র রোগ সারে। ক্ষতস্থান সারার জন্য সজিনা পাতার পেস্ট উপকারী। সজিনার ফল নিয়মিত রান্না করে খেলে গেটে বাত থেকে রেহাই পাওয়া যায়। এর বীজের তেল মালিশ করলে বিভিন্ন বাত বেদনা, বোধহীনতা ও চর্মরোগ দূর হয়। পোকার কামড়ে অ্যান্টিসেপটিক হিসেবে সজিনার রস ব্যবহার করা হয়। সজিনা শরীরের প্রতিরোধক ব্যবস্থা শক্তিশালী করে। এছাড়াও শরীর থেকে বিষাক্ত দ্রব্য, ভারী ধাতু অপসারণ এবং শরীরে রেডিয়েশন ও কেমোথেরাপি নিতে সহায়তা করে। এছাড়াও শ্বাসকষ্ট, মাথা ধরা, মাইগ্রেন, আর্থ্রাইটিস এবং চুল পড়া রোগের চিকিৎসায় ও সজিনা কার্যকর ভূমিকা রাখে বলেও ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে। আয়রন ম্যান সজিনা। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত এক প্রবন্ধে বলা হয়, সবজিকে যদি সুপারহিরোদের সঙ্গে কল্পনা করা হতো, তাহলে সজিনা হতো আয়রন ম্যান। সজিনার মধ্যে এমন এক রাসায়নিক বিন্যাস রয়েছে যার সঙ্গে ব্রোকলির মিল রয়েছে। অনেক গবেষণায় দেখা গেছে, ব্রোকলি নির্দিষ্ট ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং অনেক ক্ষেত্রে অটিজমে আক্রান্তদের মধ্যে আচরণগত লক্ষণগুলো নমনীয় করে। জন হপকিন্স ম্যাগাজিনে প্রকাশিত প্রবন্ধে স্কুল অফ মেডিসিনের Louis B and Dorothy Kuhlman Chemoprotection সেন্টারের পরিচালক জেট ফাহে বলেন, আমি নিশ্চিত যে শেষ পর্যন্ত সজিনাতেও ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য পাওয়া যাবে। তিনি সহ অনেক জৈব রসায়নবিদ বিশ্বাস করেন, জলবায়ু পরিবর্তনের কারণে আগামী দশকগুলিতে আরও গরম ও শুষ্ক হয়ে ওঠা অঞ্চলে সজিনা একটি প্রধান খাদ্য উৎস হয়ে উঠতে পারে। বিশ্বব্যাপী দুর্ভিক্ষ এবং অপুষ্টির বিরুদ্ধে লড়াই করতে এটি সাহায্য করবে বলে মনে করেন মিস্টার ফাহে।
এর থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন গ্রীষ্মমণ্ডলের শুষ্ক ও দরিদ্র অঞ্চলের মানুষরা, যেখানে এটি আসলে জন্মায়। সেখানেই উদ্ভিদটি জীবন রক্ষাকারী হতে পারে, বলেন তিনি। সজিনার অপকারিতা। সজিনা পাতায় অনেক বেশি পরিমাণে পুষ্টিগুণ ও ঔষধিগুণ থাকলেও বিশেষ বিশেষ ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনে প্রকাশিত প্রবন্ধে এর কয়েকটি ঝুঁকির দিক উল্লেখ করা হয়েছে। এক, গর্ভবতী নারীদের জন্য সজিনার পাতা প্রতিদিনের আয়রন এবং ক্যালসিয়ামের চাহিদা মেটাতে যথেষ্ট। তবে কিছু ক্ষেত্রে এটি প্রজননরোধীও হতে পারে। দুই, থাইরয়েড চিকিৎসায় সজিনা থাইরয়েডের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করলেও থাইরয়েডের চিকিৎসার সময় অন্য কোনো ওষুধের সাথে মেশালে সমস্যা দেখা দিতে পারে। তিন, ডায়াবেটিক্সের ক্ষেত্রে সজিনা পাতা রক্তে শর্করা কমিয়ে দেয়। কিছু ক্ষেত্রে এটি রক্তে শর্করার মাত্রা খুবই কমিয়ে দিতে পারে। চার, রক্তচাপের ওষুধের জন্য রক্তচাপ কমাতে সজিনা ব্যবহৃত হয়। তবে রক্তচাপ কমানোর ওষুধের সাথে এটি খেলে তা রক্তচাপ অতিরিক্ত কমিয়ে দিতে পারে। পুষ্টিবিদ সামিয়া তাসনিমের মতে, যাদের কিডনিতে সমস্যা আছে তাদের সজিনা না খাওয়াই উত্তম, কারণ কিডনি রোগীদের পটাশিয়াম, ফসফরাস এবং প্রোটিন রেস্ট্রিক্টেড করা হয়। অন্যদিকে সজনে পাতায় অনেক পটাশিয়াম, ফসফরাস এবং প্রোটিন থাকে। তবে সুস্থ স্বাভাবিক মানুষের কিডনি সুরক্ষায় সজিনা বেশ উপকারী, বলেন তিনি। এছাড়া সজিনার পাতা থেকে উৎপাদিত পাউডার তুলনামূলকভাবে ব্যয়বহুল, যদিও এটি খুবই উপকারী। আজকের ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে study Bangla twenty four চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।